বাগুইআটিতে পুরনো বাড়ির ছাদ ভেঙে যুবকের মৃত্যু। বছর পনেরো আগে তৈরি হওয়া ওই বাড়িটির তিনতলার ছাদ প্রথমে ভেঙে পড়ে। বাড়িটির বেশ কয়েক জায়গায় ফাটল আগে থেকেই দেখা গিয়েছিল। লোহার শিকের বদলে কাঠ ইট দিয়ে ছাদ ঢালাই। ছাদ ভেঙে মাথায় পড়ার পর প্রায় ঘন্টা তিনেক ধ্বংসস্তূপের তলাতেই আটকে ছিলেন সেই যুবক। বাগুইআটিতে পুরনো বাড়ির ছাদ ভেঙে যুবকের মৃত্যু, এ নিয়ে বিস্তারিত জানবো। ফোন লাইনে রয়েছেন আমাদের প্রতিনিধি পৃথা দাশগুপ্ত। পৃথা, বাগুইআটিতে পুরনো বাড়ির ছাদ ভেঙে যুবকের মৃত্যু হয়েছে, কি জানতে পারছো এ বিষয়ে?
দেখো, প্রবল যে বৃষ্টি বুধবার থেকে শুরু হয়েছে, সেই বৃষ্টির পরে অর্থাৎ টানা যে বৃষ্টি, সেই বৃষ্টিতেই বাগুইআটিতে একটি বাড়ি একাংশ ভেঙে পড়েছে এবং যার জেরে এক যুবকের মৃত্যু হয়েছে এমনটাই খবর পাওয়া যাচ্ছে। তার নাম ধ্রুবজ্যোতি মণ্ডল এবং ঘটনাটি হচ্ছে বাগুইআটি থানা এলাকার অশ্বিনী নগরে। বছর পনেরোর আগে তৈরি হয়েছিল এই বাড়িটি এবং এই বাড়ি ভেঙেই বিপত্তি। প্রথমে তিনতলার ছাদ ভেঙে পড়ে দোতলায়, তারপরে দোতলার ছাদ ভেঙে পড়ে বলে খবর পাওয়া যাচ্ছে এবং সেই সময় এই যে ধ্রুবজ্যোতি তিনি বাড়িতে ছিলেন, তার মাথায় এসে পড়ে চাই এবং তিনি একাই ছিলেন এবং বাড়ির বেশ কয়েকটা জায়গায় ফাটল অনেকদিন থেকেই দেখা যাচ্ছিল।
হুম
তাই অন্যত্র বাড়ি সংস্কার ভাড়া নিয়ে বা সংস্কারের জন্য এই মণ্ডল পরিবার তারা চিন্তা ভাবনা করছিল, কিন্তু একটানা যে বৃষ্টি, সেই বৃষ্টির জন্যই কিন্তু এই বিপত্তি ঘটে।
হুম
খবর পেয়ে ঘটনাস্থলে যায় বাগুইআটি থানার পুলিশ, দমকল, ডিজাস্টার ম্যানেজমেন্ট গ্রুপ। উদ্ধার কাজ শুরু হয়। প্রাথমিকভাবে স্থানীয়রা উদ্ধার কাজে হাত লাগান। বাড়ির বিভিন্ন অংশের যে দেওয়াল সেগুলো মেশিন দিয়ে কাটা হয়। কাট কেটে প্রায় সাত ঘন্টা পরে এই যুবককে উদ্ধার করা হয়। উদ্ধার করা হলে স্থানীয় হাসপাতালে নিয়ে যাওয়া হয় এবং হাসপাতালে নিয়ে যাওয়ার পরে আজকে সকালে তার মৃত্যু হয়েছে এমনটাই কিন্তু জানা যাচ্ছে। অভিযোগ যেটা উঠছে যে বাঁশ কাঠ আর বাঁশের কাঠামো বিছিয়ে কিন্তু বাড়ির যে ছাদ, সেই ছাদ ঢালাই করা হয়েছিল এবং বাড়িটি শুরু থেকেই দুর্বল ছিল এমনটাই এলাকার বাসিন্দারা জানাচ্ছে। তার জেরেই যে এই বিপত্তি, ফলত পুরো ঘটনা খতিয়ে দেখা হচ্ছে এবং কি কারণে ঘটনা ঘটেছে সেটাও কিন্তু খতিয়ে দেখা হচ্ছে।
ধন্যবাদ পৃথা।